Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বড় বড় বাগদা চিংড়ি নিয়ে চলে এসেছি। দেখুন কত বড় বড় বাগদা চিংড়িগুলো, দেখুন সাইজগুলো দেখুন কত সুন্দর দেখতে, কি দারুণ। এই বাগদা চিংড়ির কালকেরে হবে মালাইকারি। একটা দুর্দান্ত অন্যরকম রেসিপি আমি বানিয়ে দেখাবো। আজকে এই বাগদা চিংড়িটা এনেছি, এটার একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এবারে আমার জামাই বাগদা চিংড়িটা কেটে দিচ্ছে। দেখুন কিভাবে বাগদা চিংড়িটা কেটে নেওয়া হয়। দেখুন বন্ধুরা, আমি আজকে মিশকার পিমনির বাড়ি এসেছি, ওই জন্য এই বড় বড় বাগদা চিংড়ি নিয়ে এসছে। এগুলো পুরো হাজার টাকা তা জামাই নিয়ে এসছে। আমরা সবাই এসেছি, আমার বাবা মা সবাই এসেছি বলে এই বাগদা চিংড়ি নিয়েছি। এর একটা দুর্দান্ত রেসিপি করবো। মিশকার মা আছে, আমরা সবাই একটা পিকনিক মতো করতে এসেছি আমার জামার বাড়িতে। দেখুন এবারে কেটে দিচ্ছে আমার জামাই। দেখুন বন্ধুরা, এই বাগদা চিংড়িটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি উনুন ধারে সব কিছু উপকরণ নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে নিয়ে ফিরে এসেছি। এবারে আমি বানাবো মালাইকারি। তার জন্যে পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, আদা পেস্ট, তারপরে পেঁয়াজ বাটা আর লেবু নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো, টমেটো কেচাপ, এখানে নারকলের দুধ নিয়েছি, এখানে সর্ষে পোস্ত বাটা নিয়েছি। এবার চলে যাবো উনুন ধারে। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম কিছুটা। দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত একটা রেসিপি। মাছগুলোর সাইজ দেখেছেন কত বড় বড়। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একদম অতি সহজে একটা দুর্দান্ত চিংড়ি মাছের মালাইকারি। মাছের সাইজগুলো দেখিয়েছিলাম কত সুন্দর। এখানে নুন হলুদ দিয়ে একটুখানি সিদ্ধ করে আমি রেখে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি নিয়ে নিয়েছি। আমার সরিষার তেলটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দেখুন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেখুন আজকে আমি হাতা দিয়ে বানাবো, আজকে খুন্তি ব্যবহার করবো না। হাতা দিয়ে বানালে জিনিসটা আরও সুন্দর হবে। আমি সব এ করে নিয়েছি। দেখুন চামচের সাহায্যে বানাবো। আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে একটু আদা আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
একটু সরিষার তেল দিয়ে দিলাম। আজকে আমি খুন্তি দিয়ে কেন করছি না, দেখুন বন্ধুরা, আজকে আমি চামচ দিয়ে করছি। দেখুন ওদিকে এদিকে চিকেন ফুটছে, এখানে খুন্তি দিয়ে আমি চিকেনটাকে নাড়ছি বলে ওই জন্য আমি আজকে আমি মালাইকারিটা এই চামচ দিয়েই বানাচ্ছি। জামাই বাড়িতে এসেছি তো, জামাই নিয়ে এসেছে, দুদিকে বসিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আমি তেল মারছি বল।
দেখুন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবারে অল্প সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি উষ্ণ গরম জল দিয়ে, দেখুন বন্ধুরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দেখুন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একদম অতি সহজে একটা দুর্দান্ত এখানে বাগদা মালাইকারি। দেখুন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম অতি সহজে বানিয়ে ফেলবো একটা দুর্দান্ত চিংড়ি মাছের মালাইকারি। দেখুন এখানে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এখানে আমি দেখুন কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম, কেটে রাখা অল্প সামান্য গাজর কুচি দিয়ে দিলাম, আর কেটে রাখা কাঁচা লঙ্কা এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন এইভাবে এই যে রেসিপিটা, চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং নতুন নতুন। এবারে আমি এই নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দেখুন দেখতে কি দারুণ লাগছে।
হ্যাঁ,
বন্ধুরা এখানে একটু চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু আমার মেয়ের বাড়িতে একটু ঝাল,
আস্তে কথা বল তোরা।
সামান্য চিনি দিয়ে দিলাম।
আচ্ছা না, তো অনেকে লোকজন তো ওই জন্য সব কথা বলছে। এবারে আমি এখানে একটু টমেটো কেচাপ নিয়েছি, টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এই যে রেসিপিটা একদম দুর্দান্ত খেতে লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। আর এখানে আমি সর্ষে পোস্ত বাটা নিয়েছি। দেখুন, এই সর্ষে পোস্তটা আমি এইভাবে একটু সরিষার তেলের সাথে মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন সদস্য হয়ে থাকে, দেখুন বন্ধুরা, আমার এই মালাইকারি রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এক মিনিট লাগবে। এদিকে চিকেনটা দেখুন, চিকেনটাও রেডি হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনটাকে বন্ধ করে দেবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন, একদম অতি সহজে একটা বাগদার মালাইকারি আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় আমার জামাই নিয়ে এসেছে। এই বাগদার মালাইকারি রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি। এখানে আমি একটু এখানে গরম মশলা গুঁড়ো নিলাম। দেখুন, নিয়ে এবার আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে এবারে আমি নামিয়ে নেব। দেখুন।